আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি আজ যাইতেছি ঝিনাইদহ জেলা আরাপপুর খাজুরা গ্রামে। এই গ্রামে একটি বিশাল আধুনিক মসজিদ রয়েছে। এই মসজিদটার একটি বিশাল মিনার রয়েছে। মসজিদটার সামনের দিকে দুইটি আকর্ষণীয় সিঁড়ি রয়েছে। সিঁড়ি দুইটা থাকার কারণে মসজিদটার আরও সৌন্দর্য বাড়িয়ে তুলেছে। মসজিদটা দেখতে আসলেই মুগ্ধময়। এই মসজিদটা আধুনিক হওয়ার কারণে অনেক অনেক পর্যটকরা এসে ভিডিও বানিয়ে যায়। মসজিদটা দৃশ্যময় লাগলে আপনারাও আসতে পারেন এখানে ঘোরার জন্য। মসজিদটা আসলেই আকর্ষণীয় এবং আধুনিক। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আমাদের ফেসবুক পেজ থেকে বা টিকটক থেকে দেখেন তাহলে ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারকাতুহু।